তো ছিটে যাবো, কি মজা।
না না না, চাপিস না বেটু, পড়ে যাবি মিষ্টি।
না, আমি চাপতে পারবো, আমি তো থ্রি ইয়ার্স হতে গেলাম।
না বেটা, আস্তে আস্তে তাহলে।
ঠিক আছে, আমি এবার স্লাই করি। ইয়ে
আস্তে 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 বেটু, আস্তে
ইয়ে, কি মজা। আমি এবার আবার চাপবো, আমি আবার চাপছি,
আস্তে আস্তে, তাড়াহুড়ো নয়।
আমি চাপতে পারবো তো, দেখো আমি পারছি।
আবার আস্তে আস্তে নামো।
আমি আরেকটা স্লাইডে যাই, বড় স্লাইডে।
বাবারে, বড়টাই চাপতে পারবে তুমি?
হ্যাঁ পারবো, আমি তো স্ট্রং।
আস্তে আস্তে চাপো।
এই দেখো আমি স্লাই করছি।
বাবা বাবা, তুমি তো বড় হয়ে গেছো।
আবার যাই স্লাই করি আমি। ইয়ে
আস্তে আস্তে চাপো,
ইয়ে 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 ইয়ে, আবার স্লাই করি।
আস্তে।
ইয়ে, আবার যাই
এবার কোথায় চাপছো তুমি? এটা
এই দোল দোলটাই।
পড়ে যাবে না?
না যাব না, দাদা আমাকে জুস দিল, কি মজা, আমি জুস পেয়েছি, দেখো দেখো।
তুমি খুশি হয়েছো জুস পেয়ে?
হ্যাঁ যাই, এবার আমি এই দোলনাতে বসি। দিদি দাদাদের সাথে জুস খাই ঘুরে ঘুরে, যাই যাই, কি মজা। এ তাড়াতাড়ি জোরসে ঘুরাও, আমি স্ট্রং, আমি তো পড়বো না।
ভাল লাগছে তোমার ঘুরতে?
হ্যাঁ খুব মজা লাগছে,
জুসটা কেমন লাগছে?
খুব সুন্দর, কি মজা কি মজা। ইয়ে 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 ইয়ে, কি মজা লাগছে আমার, আমি ঘুরছি, কি মজা।
মা মা, আমি পার্কে এসেছি, কি মজা!
ভাল লাগলো তোমার আজকে park এ এসে?
হ্যাঁ খুব ভাল লাগছে আমার, আজকে আমার খুব ভাল লাগছে।